আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা সত্যিই চান নিজের শরীরটা মাস্কিউলার হোক, শক্তিশালী হোক আর দেখতেও সুন্দর লাগুক, কিন্তু জিমে যাওয়ার সুযোগ পাচ্ছেন না বা বাড়িতেই সব কিছু করতে চান। অনেকেই মনে করেন মাস্কিউলার বডি বানাতে গেলে অবশ্যই জিম লাগবে, অনেক দামি মেশিন লাগবে, অনেক বড় জায়গা লাগবে। কিন্তু সত্যি বলতে কি, ঠিকভাবে প্ল্যান করলে নিজের বাড়ির ভেতর থেকেই পুরো শরীরকে দারুণভাবে গড়ে তোলা যায়। আর সেই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি একটি সম্পূর্ণ মাসল প্যাথের একদম গোছানো পরিকল্পনা, যা আপনার পুরো শরীরকে ধীরে ধীরে কিন্তু খুবই কার্যকরভাবে মাস্কিউলার করে তুলবে। আমি নিয়মিত ওয়ার্কআউট নিয়ে ভিডিও করি, চেস্ট, ব্যাক, আর্ম, শোল্ডার প্রতিটা মাসল নিয়েই আলাদা আলাদা ভিডিও বানাই। তবুও আপনারা প্রতিদিন অসংখ্য প্রশ্ন করেন, ভাই কোন মাসল কোন দিনে করব, কোন এক্সারসাইজ আগে করব, পা কি সপ্তাহে একদিন করলে চলবে, অ্যাবস প্রতিদিন করতে হয় কিনা, বাড়িতে ডাম্বেল না থাকলে কিভাবে ব্যায়াম করব, পুরো বডি বানাতে কিভাবে রুটিন সাজাবো, এইসব প্রশ্ন এত বেশি আসে, তাই ভাবলাম এক ভিডিওতেই সব পরিষ্কার করে দিই, যাতে শুধু এই ভিডিওটা দেখেই আপনি পুরো মাসের মতো একটা কমপ্লিট প্ল্যান হাতে পেয়ে যান। আজ আমরা মাসল প্যাথ নিয়ে কথা বলবো। মাসল প্যাথ মানে হলো আপনার শরীরের প্রতিটি মাসল ঠিক কোন ক্রমে ট্রেন করলে সবচেয়ে ভালো গ্রো করে, কোন মাসলের পরে কোন মাসল করলে স্ট্রেন পড়বে না, কোন মাসল গ্রুপকে একসঙ্গে করলে ফল দ্রুত আসবে, এই সবই মাসল প্যাথের মধ্যে পড়ে। এটা ফলো করলে বডি একদম অনায়াসে গ্রো করে, ব্যথা কম হয়, মাসল ইমব্যালেন্স হয় না, আর পুরো বডি প্রপোর্শনেট থাকে। আমাদের শরীরের মাসল গ্রুপ সাধারণত তিন ভাগে ভাগ করা হয়, পুশ মাসল, পুল মাসল এবং লেগ মাসল। পুশ মাসলস মানে হলো যেগুলো দিয়ে আমরা কোনো কিছু ধাক্কা দিই বা ঠেলি। এই মাসল গ্রুপের মধ্যে চেস্ট, শোল্ডার আর ট্রাইসেপ পড়ে। যখন আমরা কিছু ঠেলে দিই তখন চেস্ট মাসল অ্যাক্টিভেট হয়, মাথার উপরে কিছু তুললে শোল্ডারের কাজ করে, আর কোনো কিছু জোরে ধাক্কা দিলে ট্রাইসেপ সক্রিয় হয়। তাই এই তিনটি মাসল একই দিনে ট্রেন করলে বডি খুব ভালো রেসপন্স করে। পুল মাসলস মানে যেগুলো দিয়ে আমরা কোনো কিছু নিজের দিকে টানি। এখানে ব্যাক মাসল সবচেয়ে বড় ভূমিকা পালন করে। যখন কিছু টেনে আনি তখন বাইসেপসের উপর চাপ পড়ে, আর শোল্ডারের পেছনের অংশ যাকে রেয়ার ডেলস বলা হয় সেটাও টানার সময় সক্রিয় থাকে। তাই ব্যাক, বাইসেপস, রেয়ার ডেলস একদিনে ট্রেন করলে মাসল অ্যাক্টিভেশন খুব ব্যালেন্স হয়। লেগ মাসল হলো শরীরের সবচেয়ে বড় মাসল গ্রুপ। হাঁটা, দৌড়ানো, ভার তোলা, সিঁড়ি বেয়ে ওঠা সব কিছুতেই পা লাগে। পা স্ট্রং না হলে বডি স্ট্রং হয় না। তাই লেগ মাসল ট্রেন করলে শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়ে, মেটাবলিজম বাড়ে এবং মাসল গ্রোথ দ্রুত হয়। এর পাশাপাশি অ্যাবসও খুব গুরুত্বপূর্ণ, কারণ কোর স্ট্রং না হলে অন্য কোনো মাসল ঠিকমতো গ্রো করতে পারে না। এখন এগুলো বুঝে নেওয়ার পর আসি ওয়ার্কআউট রুটিনে। প্রথম দিন হলো পুশ ডে। পুশ ডেতে আমরা চেস্ট দিয়ে শুরু করি। চেস্টের প্রথম exercise normal push ups. Push up এমন একটা ব্যায়াম যা শুধু চেস্ট নয়, পুরো আপার বডিকে অ্যাক্টিভেট করে। চেস্টের আপার, মিডিল, লোয়ার সব অংশেই চাপ পড়ে। শোল্ডার, ট্রাইসেপস সব মাসেল কাজ করে। প্রথম দিকে কমপক্ষে বারো বার করতে হবে, চেষ্টা করবেন পনেরো বারেও নিয়ে যেতে। এরপর ইনক্লাইন পুশ আপস, এটা চেস্টের আপার অংশে চাপ দেই। হাত একটু উঁচুতে রাখলে চেস্ট শেপ একদম পরিষ্কার হয়। এটাও বারো বার করতে হবে।
তারপর ডিক্লাইন পুশ আপস, এটা লোয়ার চেস্টের জন্য বিশেষভাবে ভালো। পা উঁচুতে রাখলে শরীরের ওজন চেস্টের উপর আরও বেশি হয়ে পড়ে, এটাও বারোবার করা উচিত। চেস্ট ঠিকমতো ট্রেন হলে শরীরের সামনের অংশটা খুব সুন্দর দেখাতে শুরু করে। চেস্ট শেষ হলে আসে শোল্ডার। শোল্ডার হলো এমন একটি মাসল যেটি শক্তিশালী দেখালে পুরো বডি আকর্ষণীয় লাগে। শোল্ডার চিকন হলে বডি কখনোই ভালো লাগে না। তাই প্রথমে পাইক পুশ আপ করবেন। শরীরটাকে ভিসেপ করে মাথা নিচে রেখে পুশ আপটি করতে হবে। এতে শোল্ডারের ফ্রন্ট এবং সাইড দুটোই অ্যাক্টিভ হয়। এরপর সিউডো প্ল্যাঙ্ক পুশ আপ, এটা একটু অ্যাডভান্স কিন্তু খুব ইফেক্টিভ। এতে শরীরকে সামনে নিয়ে পুশ আপ করতে হয়। শোল্ডারের ভেতরের পেশি অ্যাক্টিভেট হয়, কাঁধ আরও রাউন্ড হয়। যতটা পারবেন ততটা করবেন। শোল্ডার গ্রো না হলে বডি গ্রো অসম্পূর্ণ মনে হয়, তাই শোল্ডারের দিকে স্পেশাল ফোকাস দিতে হবে। এরপর ট্রাইসেপস ট্রেন করবেন। ট্রাইসেপস যদি ভালো না হয় তাহলে কখনোই হাত মোটা দেখাবে না। হাতের সিক্সটি পার্সেন্ট শেপ আসে ট্রাইসেপস থেকে। প্রথমে ডায়মন্ড পুশ আপ করবেন, দুটো হাত কাছাকাছি এনে পুশ আপটি করতে হয়। ট্রাইসেপের তিনটি হেডই এতে অ্যাক্টিভেট হয়। পাঁচ থেকে বারো বার করুন। এরপর ট্রাইসেপ ডিপস, চেয়ার বা খাটে হাত রেখে নিচে নামবেন এবং উঠবেন। এটা ট্রাইসেপের লং হেডে বেশি চাপ দেই, হাত দ্রুত মোটা হয়ে উঠবে। পুশ ডে শেষ হলে মাসেল রেস্ট পাবে। পরের দিন আসবে পুল ডে। পুল ডের প্রথম এক্সারসাইজ হলো পুল আপস। পুল আপস হলো ব্যাকের কিং এক্সারসাইজ। এতে পুরো পিঠ কাজ করে, upper back, middle back, lower back সব। শুরুতে যত পারবেন করবেন। পুল আপ করতে না পারলেও বার ধরে ঝুলে থাকবেন। এরপর ইনভার্টেড রো, এটা ব্যাকের জন্য খুব ভালো। রড ধরে শরীরকে টেনে তুলতে হয়, এতে ব্যাকের মাঝের মাসেলগুলো অ্যাক্টিভেট হয়, রেয়ার ডেল্টসও ভালোভাবে কাজ করে। এরপর বাইসেপস, প্রথমে চিন আপস, এটা বাইসেপসের জন্য দারুণ। তারপর বাইসেপস কার্ল, ব্যাগে বই বা পানি ভরে কার্ল করতে পারেন, বারো বার করুন, এতে হাত ধীরে ধীরে মোটা ও শক্তিশালী হবে। তৃতীয় দিন হলো লেগ ডে। লেগ ডে অবহেলা করলে চলবে না। লেগ ডে অবহেলা করলে বডি গ্রো থেমে যাবে। প্রথমে স্কোয়াটস, এটা পুরো পা, হিপ, গ্লুট, কোর সব ট্রেন করে। ওজন নিয়ে বা ওজন ছাড়া করতে পারেন, কমপক্ষে পনেরো বার। তারপর কাফ রেজেস, এতে পায়ের পাতার মাসেল সুন্দর হয়। এই মাসেল ডেভেলপ না হলে পা অসম্পূর্ণ দেখায়। এরপর অ্যাবস প্ল্যাঙ্ক করবেন যতক্ষণ পারেন, কোর স্ট্রং হলে বডির ব্যালেন্স ঠিক থাকে। তারপর বাইসাইকেল ক্রাঞ্চেস, এতে পেটের মাসেল দ্রুত ডেভেলপ হয়। তারপর চতুর্থ দিন রেস্ট ডে। রেস্ট খুব গুরুত্বপূর্ণ। মাসেল গ্রো হয় রেস্টের দিনেই, ব্যথা কমে, মাসেল রিকভার করে, স্ট্রেংথ বাড়ে। তারপর আবার প্রথম দিনের পুশ ডে। এভাবে এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ গেলে শরীরে পরিবর্তন নিজে থেকেই চোখে পড়বে। চেস্ট একটু ফুলে উঠবে, শোল্ডার চওড়া হবে, ট্রাইসেপ ও বাইসেপ মোটা হবে, ব্যাক ভিসেপের হবে আর পা শক্তিশালী হবে। শেষে বলবো, আজকের ভিডিওতে আপনাদের জন্য একদম বিগিনিং থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পুরো হোম ওয়ার্কআউট প্ল্যান দিলাম। এই রুটিন ফলো করলে জিমে না গিয়েও আপনি দুর্দান্ত বডি বানাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনি আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।